মানিকগঞ্জের সাটুরিয়ায় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের থানা থেকে ছিনিয়ে নিতে হট্টগোলের ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এরা এরা আওয়ামী লীগ কর্মী সমর্থক বলে জানিয়েছে পুলিশ। এর আগে সোমবার সন্ধ্যায় একাধিক মামলার আসামি সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন ওরফে বাঁকা, উপজেলা যুবলীগ সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি হেলাল উদ্দিন ও ছাত্রলীগ কর্মী গোলাম রাব্বি সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, আসামিদের প্রিজন ভ্যানে মানিকগঞ্জ সদরে নেওয়ার সময় ব্যারিকেড সৃষ্টি করে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। এ সময় তাদের পরিবারের সদস্য ও অনুসারীরা পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে থানার সামনে চরম হট্টগোল করে। বন্ধ হয়ে যায় যান চলাচল। আশপাশে চরম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় আশপাশে চরম উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। সাটুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুল ইসলাম জানান, এ ঘটনায় রাতেই পুলিশ বাদী হয়ে থানায় মামলা দায়ের করে। মামলায় এজাহার নামীয় পাঁচজন এবং অজ্ঞাত আসামি করা হয়েছে ত্রিশ থেকে চল্লিশ জনকে। সরকারি কাজে বাধা প্রদানের এই মামলায় আছরউদ্দিন, রোজিনা বেগম, রিফাত ইসলাম ও আজরিন আক্তারকে গ্রেপ্তার করা হয়েছে।